হ্যালো সবাই, welcome back to another vlog. এখানে আমি ভীষণ বিজি, কারণ বোনের বাড়ি থেকে তত্ত্ব চলে এসেছে, মানে বোনের শ্বশুর বাড়ি থেকে তত্ত্ব চলে এসেছে, আর সেগুলোকে এখন আমাকে সর্ট আউট করতে হবে। তো সেগুলো একে একে আমি সর্ট আউট তো করে নেবো, মিষ্টিগুলোকেও আমি সর্ট আউট করে নেবো, সে কাজ আমি তোমাদের সাথে কথা বলতে বলতে করে নেবো। কিন্তু তোমাদের সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আমার বলার আছে। আচ্ছা, প্রথমে বলে দিই, এটা কিন্তু বাবির শার্ট, হ্যাঁ বাবির শার্ট আর বাবির প্যান্ট। একে একে তোমাদেরকে দেখাতে দেখাতে বলতে থাকবো, তার মাঝখানে তোমাদের সাথে একটা খারাপ খবর আমার শেয়ার করা আছে, সেটাও তোমাদের সাথে আমাকে শেয়ার করতেই হবে। যে খারাপ খবরটা শেয়ার করবো সেটা হলো অনেক কটা ক্লিপস আমার ডিলিট হয়ে গেছে। এটা অঙ্কনের শার্ট। আচ্ছা, অনেক কটা ক্লিপস আমার ডিলিট হয়ে গেছে মানে, আচ্ছা এটা মাম্মামের শাড়ি, আচ্ছা আগে বলে নিই, এটা মাম্মামের শাড়ি, আর লাস্টে একদম রয়েছে আমার শাড়ি। মাম্মামের শাড়ি এটা, সেটা আমি সরাচ্ছি এখন, এটা মাম্মামের শাড়ি, এটা হচ্ছে আমার শাড়ি। আর লাস্টে এরপরে যে ট্রেটা রয়েছে এটা হচ্ছে ত্রিহানের জামা প্যান্ট। ত্রিহানের জামা প্যান্টটা ভীষণ সুন্দর দিয়েছে, আমাদের সবার খুব পছন্দ হয়েছে। এনিওয়ে, তো যে খারাপ খবরটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এর পরের দিনই ছিল হচ্ছে বোনের ভাত কাপড় এবং ফুলসজ্জার অনুষ্ঠান। কিন্তু সেখানে যে সকাল থেকে যে আমার যে ক্লিপসগুলো শ্যুট করা ছিল, মানে আমার রেডি হওয়া, আমার বেরোনো, আমার ওদের বাড়িতে পৌঁছানো, ইনফ্যাক্ট ওদের বাড়ির কিছু অনুষ্ঠানেরও কিছু ক্লিপস, সেগুলো সবটাই শ্যুট করা ছিল আমার নিজের ক্যামেরায় গোপ্রোতে। সেই গোপ্রো ক্যামেরা ওর বাড়িতেই, মানে সেদিন ভাত কাপড়ের দিনই চলতে চলতে শ্যুট করতে করতে হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, আমি জানি না কেন, ফুল চার্জ আমি দিয়ে নিয়ে গেছিলাম। এবং সেই যে ক্যামেরা বন্ধ হয়েছে সেটা এখনও অবধি আমরা, আমি যে আজকে ব্লগটা দিচ্ছি এখনও অবধি কোনোভাবেই ওই ক্যামেরাটাকে আমরা অন করতে পারিনি, তাই সেই ক্লিপসগুলো আমি নিতে পারিনি। তাই এখানে তুমি আমাকে তত্ত্বের মিষ্টি সাজাতে সাজাতে দেখতে পাবে, সোজা বোনের ভাত কাপড়ের থালা আমরা সাজাচ্ছি। মাঝখানে অনেক কটা ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, আমি তো ভাবছিলাম হয়তো এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তারপরে ভাবলাম যতটা আমি বাবার ফোনে পরে শ্যুট করেছিলাম, আমার ফোনে বাবার ফোনে শ্যুট করেছিলাম, সেইটুকুকে এডিট করে মানে কম্পাইল করে আমরা এখানে যতটা সম্ভব ব্লগটাকে যতটা সম্ভব ভালোভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। কিন্তু আমি আমার খুব খারাপ লাগছে, এবং আমি জানি তোমাদেরও হয়তো খারাপ লাগবে, কারণ তোমরা প্রথম থেকে ব্লগটা মানে পরের দিন সকালে প্রথম থেকে দেখতে পারবে না।
যে এটা ঘিটা এই হাতের এইখানে বসিয়ে, হ্যাঁ
মা বা দাও ভাতের উপর দাও। হ্যাঁ হ্যাঁ, থাক, বেশি চাপ লেগে যায়।
হ্যাঁ ঠিক আছে।
দইটা
হ্যাঁ দইটা দাও, দইটা কোথায়?
দইটা তো আন্টি বলে এটা কাছের বাড়িতে দিতে, পেতলের বাড়িতে না দিতে।
দই ওই
হ্যাঁ ওই জন্য চাটনি ওইটা
তুমি ওইটা নিয়ে টেবিলে চলে যাও। দইটা ওই দই
কই কই কাঁচের বাটিটা কই, কোথায় রাখবো? দাও চামচ দাও।
এই দেখো ভাত কাপড়ের থালা, একবারে দিয়ে দাও,
একবারে করো।
একটু বোন একটু বাথরুমে দরজাটা বন্ধ কর।
মিমো এই তো তোমার সামনে, এই তো মিমো।
দিদি এর ওপরেই দিয়ে দিন ওটা একটু হালকা তো নিচে রাখ।
না ওর উপরে চাপিও না, নিচে রাখো।
হ্যাঁ
আচ্ছা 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 বলো। দাঁড়াও দাঁড়াও,
পড়ে গেল।
আজীবনের বেনারসির আর পোলাও বিরিয়ানির দায়িত্ব নিলাম।
আজীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আর বলো সিনেমা দেখা, ঘুরতে যাওয়া, সব দায়িত্ব,
সমস্ত দায়িত্ব, কসমেটিক্স,
সমস্ত দায়িত্ব নিলাম।
আজ থেকে আজ থেকে তোমার সব দায়িত্ব আমার।
গয়না, যেখানে সেখানে ঘুরে বেড়ানো।
আজ থেকে বলোটা বলো, আজ থেকে সব
সবচেয়ে সেরা কথা। হ্যাঁ,
আজ থেকে
দায়িত্ব,
আজ থেকে সব দায়। হ্যাঁ
আজীবন তোমার সব দায়িত্ব আমার।
হ্যাঁ দেখাচ্ছি।
এবং তুমি তোমার সব দায়িত্ব ওকে দিলে, ও তোমার দায়িত্ব পালন করে।
সেটা বলে দাও। আমার আমার সব পালন।
ছবি উঠে গেছে
হ্যাঁ হ্যাঁ,
একদম।
ওকেও তো নিতে হবে দায়িত্ব।
এই যে এই যে এই যে এই যে
এই তো মাম্মা, এই দেখো মিমির ভাত কাপড়ের,
অবশ্য সে আর বেশি দিন মানতে হয়নি, মানে এক বছরের আগেই হয়ে গেল, জল খাওয়া শুরু হয়ে গেল।
এই যে মিমি, এই যে মিমো, আর এই যে মিমো আর মিমির সাইড ক্যারেক্টার।
হ্যাঁ, শুধু মেয়েদের আছে, মেয়ে মেয়ের বাড়ি জল জল খেলে টাকা দিয়ে।
এই যে এই যে এই যে এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, বলে না ও সব বাচ্চাদের। এই যে এই যে দাদা এখানে তলে তলে
না, দাদাই বলে।
ও দাদাই, ওর নামটাও তোতা, তোতা পাখি।
দাদাই বলে পুরো তোতা পাখি সত্যি।
পুরো যা শুনবে
যা শুনবে তোতা
মুকুলকে বসতে হবে না?
ফোনে বলেছে ওখানে ঢুকো না, ভয় করে, এমন
হ্যাঁ, অরিত্রকে বসতে হবে, আঙ্কেল তোমাকে বসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
করে।
আসতেই যাবে ভয় আছে
কোনো কোনো ভয় নেই, আমরা
হ্যাঁ, আচ্ছা, আমার প্রবলেম হয়ে যাবে আমার একটা।
কোনো ভয় নেই,
না, দাদাই আছে
সবাই আছি।
কোনো ভয় নেই, তুমি খাও।
না, কোনো ভয় বলো বলো, কোনো ভয় নেই, দাদাই আছে।
ওই যে কালকে আপনি বসেছিলেন, ওই জন্য তো অরিত্র কাছে যাচ্ছিল না।
দাদাই আছে না, দাদাই বলবি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, তো তাহলে
আপনাকে সরিয়ে দিতে ওখান থেকে।
দাদাই আছে।
সব দিকে প্রবলেম, আমি কি করবো এবার?
শোনো শোনো,
খুব সমস্যায় পড়ে গেছি।
এই কি বলছে, কি বলছে শোনে,
আজকে আজকে পানিশ পাবে,
কি করবো তাহলে?
বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
এক কোনায় দাঁড়িয়ে থাকবে, দেখো একটু পরে। একটু পরে
হুম, বলো দাদাই আছে, মেরে দেবে।
একটু পরে
পানিশ।
হ্যাঁ,
বাবা দিচ্ছে, আসছে, ঘিটা আনবে।
আমাকে
ভিলেন করে লাভ নেই বলো। ব্যাস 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 ব্যাস।
মনে ক্যামেরা খারাপ হয়ে গিয়ে এখন আইফোনে রেকর্ড হচ্ছে।
এবার ভাত দাও। আচ্ছা, ভাত আলু ভাজা একটা, তারপর যা দেবার তোরা দেবে। হ্যাঁ নাও।
একটু নুন দিয়ে তো।
হ্যাঁ, এই নুনটা নিয়ে এসো তো। আমরা সরে যাই, ও যাতায়াত করতে পারবে না। মমিতা ভাত দিয়ে গিয়ে বসে, তুমি সরে যাও, তারপর ওদের খাওয়া হয়ে গেলে আমরা বসবো।
শরীর খারাপ হয় একটু ইয়ে হয়ে না,
তুমি, আমি, হ্যাঁ, তোমার মা, সবাই বসবো।
দাদা। হ্যাঁ, দাদাই আছে না, একদম মেরে দেবে।
একটু ভাত খাই।
এরকম করে খেলে হচ্ছে।
আচ্ছা, এবার মুখে নিয়ে নাও, নাহলে মামাম দেখা যাবে না।
এবার আমরা সবাই এখানে ঘরে বসে, খুব প্রিটি লাগছে, খুব সুন্দর লাগছে, শাড়িটাও খুব সুন্দর।
নিয়ে ফেলো। দেখো ফার্স্ট হয়ে গেল, প্রাইজটা মিমোই পেয়ে গেল, একটা চকলেট প্রাইজ পেয়ে গেল।
আন্টি কিন্তু শাড়িটা খুব সুন্দর কিনেছে, আন্টি কিনেছে তো, খুব সুন্দর কিনেছে, খুব সুন্দর লাগছে।
আরেক গাল, আরেক গাল নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
মুখটা না তোজো। দিয়া, আমি আর বোন এখন বসে গল্প করছি। ওখানে সবাই খাওয়া দাওয়ার পর্ব চলছে। আমরা সেকেন্ড ব্যাচে। ওলে বাবালে। আর ওদিকে গ্র্যান্ডমা আর দিয়ে দিদা মিলে তোজোকে খাওয়ানো চলছে। তাড়াতাড়ি, মিমো কিন্তু ফার্স্ট হয়ে যাচ্ছে খাওয়া খেতে খেতে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। এটা কি খেলা? ও একবার করে ভাত নিচ্ছে, একবার করে মামামকে দেখছে, এটা খেলা। খাওয়া দাওয়া পর্ব কমপ্লিট, মা আর আন্টি খাচ্ছে। আমরা বললাম ট্রেহানকে একটু ঘুমিয়ে নে, তো রাগের চোটে বললো আমি ঘুমোবো না, দিয়ে এখন মিমির সাথে খেলাধুলো চলছে। না না, হ্যাঁ আমার ক্যামেরা কাজ করছে না, তো আমি কি করবো, আমার গোপ্রো কাজ করছে না। মিমির সাথে এখন কি কালার খেলা হচ্ছে।
Two one one two. এটা নয়, এটা নয়,
দিয়া রয়েছে, দাঁড়াও।
এটা।
আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আন্টি আর মা খাচ্ছে আর গল্প করছে।
ওকে ঘুম পড়ে না কেন?
দাঁড়াও একটু পরে মা, এখন ঘুম পাড়ানো কথা বললেই রাগের চোটে একদম ভীষণ রাগ দেখাচ্ছে।
এরপরে বেশি দেরি করলে আবার বাইরে যেতে হবে।
ও এক ঘন্টা ঘুমোলেই ট্রেহান চাঙ্গা, ট্রেহানের ঘুম এটা হচ্ছে কথা, এখন ঘুমোবে এখন তো
ঘুমবে একা একা একটু ঘরে ঘুম পাড়ায় তাহলে।
দেখছি চেষ্টা করছে। বাবা আর আঙ্কেল গল্প করছে, অরিত্র শুয়ে পড়েছে। ঠিক আছে, বোনের সুটকেস। আমরা জাস্ট হাইল্যান্ড পার্ক পৌঁছালাম, আমরা এক রাউন্ড এলাম, বাকিরা সবাই আরেক সেকেন্ড গাড়িতে আসছে। এই দেখো আমাদের ফুলশয্যার সব তত্ত্ব, এই যে অরিত্রর পাঞ্জাবি, দই মিষ্টি তো আছেই, তার সাথে বোনের শাড়ি।
বাড়ির চাবি এনেছো?
হ্যাঁ বাবা, আর এখানে রয়েছে ফুলের সাজ।
ড্রাইভারকে চেপে বলবো,
এই দেখো এখানে সব ফুলের সাজ বোনের সব নিয়ে আমরা
জিজ্ঞেস করো তো বাড়ির চাবি এনেছে?
হয়তো চলো। এটা মিমির ফুলের সাজ, চলো নিয়ে চলো, তুমি নিয়ে চলো। আমি দেখলাম না তো তুমি গায়ে হলুদে যেটা দিয়েছিলে।
ওই তো বাপির কাছে আছে দেখে।
কি বলছো বলো, কি বলছো বলো, বলো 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 বলো, জুম করে দেখাও।
বনি চ্যানেল ফেল হয়ে গেছে, ক্যামেরা খারাপ, এখন অন্য ক্যামেরা দিয়ে রেকর্ডিং করা হচ্ছে।
দারুন দারুন। মোমের বাবা একটা খাটিয়া নিয়েছেন। আমি বললাম আপনি
কোয়ালিটিটা খারাপ হলে
আচ্ছা শোনো না, তুমি
ছেলে মেয়ে
আগের থেকেই
দেখাও, তুমি দেখাও, তুমি তোমার গিফটটা দেখাও, মমিতার গিফটটা।
আর তো শিখেছেন।
এটা অরিত্র কিনেছে মমিতার জন্য। এটা এখন আমি আমি যখন দেবে তখন আমরা থোড়ি থাকবো, আমরা কি রাত্রেবেলা ওদের ঘরে দাঁড়িয়ে থাকবো নাকি?
এডিট করে না, এডিট।
তুমি যখন রাত্রেবেলা দেবে তখন আমরা থাকবো তো ঘরে, রাজি আছো তো? ঠিক আছে, আমি আমি থেকে যাবো, ছেলে নিয়ে কি আছে, দিয়া আমি তোমার কাছে থাকবো আজকে রাত্রেবেলা। হ্যাঁ ঠিক আছে, ওদের দিয়া বলে দিয়েছে আমি থাকতে পারবো দিয়ার বাড়িতে, কিন্তু রাত্রেবেলা যতক্ষণ তুমি গিফট না দিচ্ছ ততক্ষণ আমি তোমার ঘর থেকে না যাবো না, কভার করবো, এডিট আনকাট ভার্সন। এখন আমরা গোল করে বসে সবাই মিলে গল্প করছি, ওদিকে খাট সাজানো হচ্ছে।
আর তোজো ঘুমিয়ে পড়েছে, পরে ওকে স্লিপে চড়ানো হবে।
ভাত নিয়েছি।
এই হার্ট হার্ট শেপ।
ভি মানে ইয়ে দেবো, ভি হার্ট শেপ করে ইয়ে লেখা আছে, হার্ট শেপ করবো।
হ্যাঁ আমাদের শুধু আমাদের দেখো খাটের ডেকোরেশন পুরো কমপ্লিট।
আর
মিমো আর মিমির ফুলসজ্জার খাটে ত্রিহান এখন একটু ঘুমোচ্ছে, কিছু করার নেই, তাই মাঝখানে যে হার্ট শেপটা আছে সেটা বাকি রয়ে গেল, সেটা হলো না, সেটা রইলো, সেটা তো আমাদেরকেই করতে হবে, কারণ যেহেতু আমি বললাম যে তাহলে ত্রিহানকে তুলে দিবে, আঙ্কেল আন্টি বললো যে না ত্রিহান ঘুমোচ্ছে ঘুমোক, ওইটুকু আমরা করে নিতে পারবো। তো ওরা বাকিটা সাজিয়ে দিয়েছে, কমপ্লিট করে দিয়ে চলে গেছে। আর যেটা একটা সব থেকে ভালো ব্যাপার যেটা আছে তোমাদের সাথে শেয়ার করতেই হবে, সেটা হলো আজকে দিয়া আর দাদু ভাইয়ের সিক্সটিয়েথ অ্যানিভার্সারি, মানে ফিফটি নাইন ইয়ার্স কমপ্লিট হয়ে সিক্সটিজে পড়লে, তাই তো সিক্সটিয়েথ ইয়ারে পড়লে, এটা একটা দারুণ।
হ্যাঁ
আগে আমরা জানলে তো আমরা আরেকটু ভালো করে সবকিছু প্ল্যান করতাম।
না, আর যা শরীর খারাপ, আমি কোনো সেলিব্রেশনের মধ্যে যাবো না।
হ্যাঁ ওটাই হলো।
খুব নেচেছিল, খুব নেচেছিল, জয়া টয়া সব।
হ্যাঁ না না মা, বেশি সেলিব্রেশন ভালো না।
এবার করবো
হ্যাঁ এত শরীর খারাপ, ওসব আর
হ্যাঁ
করতে নেই।
করো না, আর করতে নেইও। আমার দিদু সমানে বলতো বয়স্ক লোকেদের জন্মদিনও পালন করতে নেই, ঘটা করতে নেই,
হুম
আমি কখনো বলতাম না তো, নিঃশব্দে পায়েস করে আর আড়ালে, মানে ও জানে খালি, আর কেউ না দেখ, কাজের লোকরা দেখতে না পায়, একটা প্রদীপ জ্বেলে আর রেখে এসে আর
পায়েস করে দাও বাস। হ্যাঁ
ওই
তোমার সব স্কুলের
পায়েস।
আমার মার মার যে ছোট কাকা ছিল তার নাইনটি এইট
স্টুডেন্ট
হ্যাঁ
ইয়ার্সটা খুব ঘটা করে করলো।
আমি তো
আচ্ছা,
তখনই আমি আমি বললাম যে দেখো তোমার দিদুর কথাটা গন্ডগোল হয়ে গেল,
তখনই বললাম, আমি বললাম দেখো,
কেন কেন
এত ঘটা করছে, সবাইকে ডাকছে।
আমি তখনই বললাম যে এই যে নব্বই বছরের জন্মদিনটা পালন করছে না, দেখো তোমার মা ছোট কাকার বেশি দিন নেই।
ঠিক তাই, বেশ ঠিক তাই, এই জন্মদিন পালন হলো, তারপরেই কিন্তু চলে
আমার মা কখনো, মা বলতো
হয়ে গেল।
গেল।
সত্যি?
যা করবে নিয়মটা
হ্যাঁ
হ্যাঁ মানে মানে খুব বেশি বয়স
করবে, ঘটা।
বয়স্ক লোকেদের জন্মদিনে কোনোদিন ঘটা করতে নেই।
হয়ে যাবে না, জন্মদিনটা ঘটা করতে নেই, জাস্ট ওই পায়েস রান্না করে,
তার দরকার নেই বাবা, আমরা জাস্ট একটু ছোট করে একটা কেক কাটবো, আর বেশি দরকার।
হ্যাঁ জাস্ট পায়েস রান্না করে ঠাকুরকে নিবেদন করে ছেড়ে দাও, কোনো মানে পালন করতে নেই।
হ্যাঁ সব কিছুর পেছনে একটা কারণ থাকে, দেখো।
ওটা ওই
আগে তোমাদেরকে একটুখানি এরম ভাবে একটু লুকটা দেখাই, আমাদের ফুলসজ্জার লুকটা।
আবার এগুলোই করবে।
ওদের পুরো ফুলসজ্জার যে নিয়মটা আছে সেটা আমরা করে দিয়ে এবার বেরোবো। ডিনার আর করবো না এখন। আমি আমি বলেছি আমাকে দিয়ে দিতে, আমি পরে। দেখো কি সুন্দর। আচ্ছা তোজো ঘুমোচ্ছিল বলে তখন মাঝখানে ডিজাইনটা আর করে যেতে পারিনি, তাই জন্য এটা আমরা ডিজাইনটা করেছি। ওদিকে লিখেছি M for Moumita, A for Aritra. এটা আমরা কিন্তু ভালোই করেছি, খুব একটা খারাপ কিন্তু করিনি, প্রফেশনালি কিন্তু আমরা ব্যাপারটা করেছি। আরে আমার চুল আটকে গেছে গো, দাঁড়াও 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 দেখি একটুখানি বরকে। তো বড় সেজে গুজে চলে এসেছে। এসো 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 এসো।
ফুলসজ্জায় কি তোমরা একে নেবে?
সত্যি বাবা
উপর করতে হবে নাকি আবার?
না না,
না, টোপর তোমাকে না, ওকে ফুলের সাজ পরতে হবে।
ফুলের মালাটা না, ওকে একটু নিয়ে নাও।
আমি আমার বেলা না, আমি টোপরটা আমার আমার বেলা আমাকে টোপরটা এখানে পরানো হয়েছিল, খুলে খুলে পড়ে যাচ্ছিল, মানে আমি বোনকে পেছন থেকে পরিয়েছি, কোনো প্রয়োজন নেই।
পারমিতাও আর একটা ফুলসজ্জা করুক।
আচ্ছা তোমাদেরকে তো অরিত্রর গিফটটা দেখালাম, আরেকটা দেখাই। অরিত্র এটাও মমিতাকে দিয়েছে, এটাও এটা মানে ওদের বংশে, ও এটা শাশুড়ি মা দিয়েছেন, সরি সরি সরি, এটা শাশুড়ি মা হ্যান্ড ওভার করেছেন, এটা শাশুড়ি মায়ের শাশুড়ি মায়ের ছেলে,
হ্যাঁ অরিত্র দেয়নি।
শাশুড়ি মায়ের মায়ের দিয়ার।
শাশুড়ি মায়ের মায়ের ছেলে। আচ্ছা দিয়ার ছিল, তারপর আন্টির ছিল, এখন এটা তোমার। আচ্ছা এটা তোমার, মানে এটা বংশবাইজ চলে আসছে। আর আরেকটা জিনিস যেটা দেওয়া হয়েছে মমিতাকে, যেটা মমিতা সিঁদুর যেখানে রাখবে, একটা তো চাওয়া হয়েছিল আশীর্বাদে সিঁদুর কৌটো, ওটা কোথায় আছে?
হ্যাঁ, এটা সোনা সিঁদুর কৌটো, এটা ওদের, এটা ওদের বংশের, মানে এটা বংশ ওয়াইজ চলছে।
ঠাকুমা শাশুড়ির নাম।
এটা হ্যাঁ, এটা ওনার ঠাকুমা, এটা ওর ঠাকুমা শাশুড়ি। আর এটা আজকে অরিত্র মৌমিতাকে গিফট করেছে, যদি এটা দিয়ে যদি মৌমিতা পড়তে চায় পড়বি, কোনকে দিয়ে পড়িস না, এমনি পড়িস। চলো এসো, প্রচুর গিফট পেয়ে গেছো। এবার এবার নিয়ম এই দেখিয়েছি, এবার নিয়ম কাজে লেগে পড়ো, সব গিফট আদান প্রদান সব হয়ে গেছে। চলে এসো, আমাকে এই সব নিয়ম কাজ করতে হবে। তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে। আন্টি
তাকে ওই গয়নাটা দিয়ে দাও বাবা।
আপনি কাটুন।
এই বলতে হবে না,
happy anniversary,
happy anniversary, happy anniversary,
happy happy anniversary. কত উনষাটতম, তাই তো?
উনষাট কমপ্লিট হয়ে ষাটে পা, সিক্সটি ইয়ার্স।
Happy happy anniversary.
আমার হাত ব্যথা, আমি আর পারছি না, ওরা
এবার কেটে দাও।
এইবার অরিত্রকে দাও, অরিত্র ঘাসা ঘাসা করে একদম সুন্দর। অরিত্র প্লিজ কাটো। অরিত্র তোমার কেক কাটাটা দেখতে আমার অসাধারণ লাগে। থার্টি ফার্স্টে কেকটা কাটলো আন্টি। আমি না আমার ওই
এটা কাটো, এটা কাটো।
ও যখন জন্মায় বাবা বলেছিল তোমার ছেলেকে ছুরি ধরতেই হবে।
হ্যাঁ, দাদু যা বলেছে
ওর বলে ডাক্তারও যদি না হয় নাপিত হতে হবে, ওও কিন্তু ছুরি কাঠি ধরতে হবে, ছুরি ধরতেই হবে।
বলে না বাবুর কথা।
ও যখন জন্মেছিল বাবা খুশি করে বললো যে রবি ভীষণ স্ট্রং, লেখাপড়ায় খুব ভালো।
যত
প্রত্যেকে ওই ছেলে খুশি কবে পরীক্ষা, কবে
যাবে না, এটা যাকে যা বলবে সেটা করে যাবে।
ইকুয়াল হয়েছে
একদম।
দাদু বাবা বাবু যা
আপনার
এগিয়ে দিতে হবে না, টেবিলটা এগিয়ে দিতে
তুমি না এখানে নাও, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, নাও নাও, তুমি কাপ ধরতে পারবে না, তুমি নাও না, টেবিলটা একটু সরাও। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, টেবিলটা
হ্যাঁ মিমো ওর গলায় মালা দিয়ে দাও। অরিত্র তুমি না মৌমিতাকে খালি টেরা নে মালা পরাও, ঠিক করে পরাও দেখি। হ্যাঁ কারেক্ট।
আমারটা তো টেরা পড়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ একটু টেরা আছে। চলে এসো,
দেখো বাবা কেমন দেখতে বাবাকে দেখিয়ে কেমন
আসো। চলে এসো।
আসুন আসুন, আসুন আসুন, চলে আসুন,
সুন্দর লাগছে। দেখো বাবাকে দেখে যাও।
আসুন আসুন।
আচ্ছা আমাকে একটুখানি ওই তেলটা দাও আর মিষ্টিটা দাও। এই তো।
স্বপ্না একটা বাটিতে না একটু তেল আনো, তেল ছোট্ট বাটি
দাও, এটা দাও।
আমার আমার তেল এবার দিতে দাও।
আমি দিচ্ছি, এমনি দুজনে দুজনকে মিষ্টি খাইয়ে
খাইয়ে জল খাইয়ে দেবে।
এসব আমার শাশুড়ির উপর বাসন বার করেছি।
এই তো হলো। আরে ছিঁড়ে ফেলিস না চেন ফেন তুই, এখনই দাঁড়িয়ে যা একটু।
স্টিল না একটু স্টিল।
হ্যাঁ, একদম স্ক্রিনে যেন আমরা সবাই যেন দেখা যায়।
মাঝখানে দিয়া
বলছে বাচ্চাটা নিয়ে বিয়ে হয়েছে।
বাবাকে দাও, বাবাকে।
হ্যাঁ, বলো বলো কিভাবে করবে?
দুজনে মাঝখানে দিয়াকে দাঁড়
অন করা আছে?
ফটো তুলছি না, নিয়ম কাজটা হয়ে যাবে। এদিকে অন করা আছে, অন করা আছে।
অন করা আছে,
এদিকে এসো, তোমরা খাটে এসে বসো।
যেতে দিয়ে হবে তো।
এই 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 এখানে
যেতে দেয় না।
বলবে যা শুনবে যা দেখবে মিষ্টি দেখবে, আর ঠোঁটে দিয়ে বলবে যা বলবে মিষ্টি।
একটু নিয়ে নিয়ে আসুন তো এই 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 চলে এসো,
তারপরে
ধরো একে।
এটা হচ্ছে তো? হ্যাঁ
হ্যাঁ, অন আছে, তুমি দেখে নাও স্ক্রিনে আসছে, সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আসছে।
ব্যাস, দাঁড়াও।
হ্যাঁ,
দাঁড়াও না, বসবো।
কথা দিয়ে আসছে না।
ঠিক আছে, এবার এবার মধুদা, মধুদা এবার।
আরে সর্বনাশ।
একটু কাটে।
এই, এই, না, বাবা বাবা বাবা, তুমি বাবা একটু বাবা তুমি তাহলে ওর মুশকিল হয়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া। আন্টি তুমি নাও, আন্টি তুমি
শোনো, একটা জিনিস, তোর একটা বউ আনবো।
ওই দেখো বউ আনবে, তোমার বউ আনবে।
তোর একটা বউ আনলে এখানে জোড়া ফুলসজ্জা হবে।
গ্র্যান্ডমার কোলে থাকো। আচ্ছা, এই মধুটা মমিতার কানে দিয়ে বলতে হবে, যা শুনবে মিষ্টি শুনবে।
এই তো।
কানে হালকা
শোনো, আর একদম পাতায় দাও, পাতায় পাতায়।
চামচ দিয়ে। তোমাকে যেরকম
না খবরদার না, একদম কম। পাতায় পাতায় ওরম না, ওরম না, আঙুলে করে, আঙুলে করে।
চামচে করে।
না, আঙুলে করে।
না, একদম।
এই আঙুলটা, এই আঙুলটা, ওই অঙ্গরীয় মানে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই আঙুলে করে এক ফোঁটা, ওরা অত নয়,
অঙ্গরীয়,
এইরকম করে তুলছে একেবারে।
অল্প অল্প করো না, চ্যাট চ্যাট করে। খুব খারাপ লাগে, চ্যাট চ্যাট করে।
কাছে যাবো।
এই তো যাবে তো, দেখো না।
যা
শুনবে, মিষ্টি শুনবে,
মিমোর কাছে যাবো।
এই ভেতরে ঢুকাচ্ছে
যা দেখবে মিষ্টি দেখবে,
নিচে যাবো।
আর যা বলবে মিষ্টি বলবে।
আমি নিচে যাব।
ঠোঁটে দিয়ে বলবে, যা বলবে মিষ্টি।
মিমোর কাছে যাবো আমি।
দুজনেই
না না, বাজে কথা বলছে, যাবে না ও যাবে না, যাবে না।
বাড়ি যাবো।
ও যাবে না, ও বাজে কথা বলছে।
বাজে কথা বলছে।
দেখি পটি যায় কি?
ওটা যাবি?
এটা কি করবো?
এবার খাওয়া খাওয়া খাওয়া।
এবার খাওয়া দাও, আমি না, আমি এখানে নিয়ে
পটে যাবে না।
ঠিক আছে, দিতে হবে না, চুপ করে। এই দেখো, এই দেখো, দেখো মিমো, দেখো মিমিকে মিষ্টি খাওয়াচ্ছে।
মাম্মা আসে না।
ঠিক আছে, চুপ করে থাকো, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
ও তুলতে পারছে না। হ্যাঁ, ও তুলতে পারছে না।
কেউ আসবে
না, কেউ গ্র্যান্ডমার কোলে চুপ করে থাকো।
আচ্ছা, একটা জিনিস দেখাতে পারি।
ওদিকে দেখো কি হচ্ছে।
ফ্রি হয়ে গেছে।
জানি না।
খাইয়েছো দুজন দুজনকে মিষ্টি খাইয়েছো? তুমি খাওয়াও, অরেকটাকে খাওয়াও। হুম, এবার দুজন দুজনকে একটু জল খাইয়ে দাও।
আমি তো খাই দিয়েছি।
খাইয়েছো তো? তুমি আরেকটাকে একটু জল খাইয়ে দাও। ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল।
ওই ওইখানে হয়ে গেলে সব ওনার।
এসো এসো এসো, ডাকছে। না না, কিছু না, এখন ছবি তুলছে, এসো। দাঁড়াও, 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 দেখতে দেখো না, ওই এই এই দেখো, দেখো না, দেখো না।
এর মধ্যে আমি কি ছবি তুলবো বলো?
ছবি তুলতে হবে না, ছবি তুলছে দেখো।
দোলটা তো
যা কানে মধু দিয়েছো,
কানটা পড়াতে হবে, কান পড়াতে হবে না, কান ছেড়ে দাও, কানে তো কান তো আছে,
পোস্টটা আগে তুলতে হবে তো।
কান ছেড়ে দে, গলায় পড়েছিস হয়েছে অনেক হয়েছে।
কানে ঠেকিয়ে রেখেছে।
কানে ঠেকিয়ে রেখে দাও। হ্যাঁ
কানে পড়াতে পারবে না, প্রেশারে
কানে ঠেকিয়ে রেখে
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
আবার এ ছিঁড়ে যাবে।
আচ্ছা আমাদের শেষ, সব নিয়ম কাজ আমাদের শেষ বাবা। এবার আমরা চলে যাচ্ছি, আর আমরা তোমাদের ডিস্টার্ব করবো না। আমরা অনেক, আমি আমার ছেলে নিয়ে কেটে পড়ছি বাবা।
তোমাদের খাবার
যাবে।
তা তোমরা রেখে দাও, কোথাও একটা সাইজ করে ঢুকিয়ে দেবে, ছোটখাটো আছে, কোনো অসুবিধা নেই।
ছেলে নিয়ে কেটে পড়ছে, আমি বুড়ো নিয়ে কেটে পড়ছি।
তুমি পুরো নিয়ে কেটে পড়ছো, আমরা বাবা যে যার মতো করে চলে যাচ্ছি।
না না না, খাবার খাবারটা প্যাক করে দিতে হবে।
এবার মালা, হ্যাঁ হ্যাঁ এবার মালা খুলে রাখো। হ্যাঁ এবার
পড়াও পড়াও যা পারো করো।
মালা পরো, পড়াও, যা ইচ্ছে তাই করো বাবা। আমরা চললাম, bye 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 bye. ই রাম, কেরম করে আমাকে বাই বাই করে দেখো, আমার ছোটবেলার বোন আমাকে কেরম করে, মায়ের পেটের বোন আমাকে কেরম করে বাই বাই করে দিচ্ছে। লজ্জা সরম এক ফোঁটা আছে? একবার বললো দিদি যাস না, না বলে দিল বাই বাই, যা তা চলেই যাবো আমি এক্ষুনি। জাস্ট বাড়ি ফিরলাম, ত্রিহানকে তো ডিনার করিয়েই এসেছিলাম। ত্রিহান এখন দাদু ঠাম্মির সাথে গল্প করছে, আর আমি জাস্ট খেতে বসবো আর কি। এই দেখো আমি তো খাবার দাবার নিয়ে এসেছি। দেখো রয়েছে ফ্রাইড রাইস, মাটন কষা, কাবলি ছোলার ঘুগনি, হ্যাঁ আর রয়েছে ডালপুরি। এখন আর রাত্রে অনেকটা রাত হয়ে গেছে, ডালপুরি আর খাবো না, অল্প করে একটু ফ্রাইড রাইস খাবো। বাকি আবার যা হবে কালকে দেখা যাবে। আজকে আমাদের তো ভীষণ আনন্দ হলো, বেজায় আনন্দ হলো। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ঠিক ততটাই ভালো লেগেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করি।
মামা
হ্যাঁ বাবা,
ইয়ানকে দেখাও।
হ্যাঁ এই তো ত্রিহান। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি ত্রিহানকে দেখিয়ে। ত্রিহান সবাইকে গুড নাইট করে দাও, টাটা করে দাও।
Good night.
আচ্ছা করবে না, আমি তোমাদের গুড নাইট বলে দিই। Good night, bye bye. দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই।